আরু গাল ফুলিয়ে অন্যদিকে চেয়ে রইল। মৃদু বাতাসে চুলগুলো আলতোভাবে এলোমেলো হয়ে যাচ্ছে। বসন্তের মধ্যে রাতের অপূর্ব এক ঘ্রাণ যেন সমস্ত শরীরকে আষ্ঠে পৃষ্ঠে নিচ্ছে। অপরদিকে আরিশের প্রতি রাগ আর এমন একটা অভিমানী পরিবেশে আরুর মাঝের সৌন্দর্যটা যেন বেড়ে গেছে। আরিশ মেঝের সাথে পায়ের আলতো ঘর্ষণ করতে লাগলো। তার একটা বিকট শব্দ হচ্ছে যা রাতের নিস্তব্ধতার মাঝে দ্বিগুণভাবে ঘিরে আসছে। আরিশ একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর বলতে শুরু করলো।
সালটা ছিল 2006 জুন মাসের 25 তারিখ। তখন তোমার 3.5 বছর বয়স। কাঠফাটা গরম তখন। তুমি তখন প্রায় 3.5, মানে বুঝতেই পারছো মুখের বুলি ছিল।
আরিশের কথা শুনে আরু আরিশের দিকে বাঁকা চোখে তাকিয়ে বলল।
তো কি হয়েছে? কথা বলতে শিখেছি বলবো না?
আরিশ বেশ শব্দ করেই হাসল। আরু বিরক্ত হলো না। আরিশ পুনরায় বলল।
আদিবার তখন 7 বছর বয়স, আর আমি তখন 8।
আদিবার নাম শুনতেই আরু যেন কেঁপে উঠল। আরিশ আরুর কাঁধে হাত দিয়ে ভরসা দিতেই আরু নিচে থেকেই আরিশের দিকে সরে এলো।
এভাবেই ভয় পেলে বলবো কিভাবে?
আরু আরিশের কথা শুনে বিব্রত বোধ করল। বেশ আড়ষ্ট গলায় ধমকের সুরে বলল।
4 বছর পর থেকে বলছেন কেন? আমি শুরু থেকে শুনতে চেয়েছি।
আরিশ শান্ত করানোর সুরে বলল।
আচ্ছা আচ্ছা বলছি।
হুম।
আমার যখন 8 বছর বয়স তখন আমি জানতে পারি যে আদিবার পরও কোন এক ছোট্ট টুইটুই নাকি আমাদের বাসায় আসতে চলেছে। সবাই চেয়েছিল আদিবার পর যেন একটা ছেলে হয় তোমার মায়ের কোল জোড়ে, তাহলে সুন্দর একটা ম্যাচ হবে ভাই বোনের, যেমন আমি আর সানা। পরে যখন জানা গেল যে মেয়ে হবে তখন সবাই কিছুদিন একটু আধটু দুঃখ প্রকাশ করেছিল।
আরু আরিশের দিকে তাকিয়ে বলল।
আর আপনি?
আরিশ মুচকি হেসে বলল।
<laughs> আমি আর কি, আমার কোনো কিছুর প্রতি এত ধ্যান জ্ঞান ছিল না তখন। কিন্তু সত্যি বলতে শুনে বেশ বিরক্ত হয়েছিলাম যখন শুনলাম যে মেয়ে হবে।
আরু ভ্রু কুঁচকে প্রশ্ন করল।
কেন কেন? আমাকে নিয়ে আপনার এত কিসের সমস্যা ছিল বলুন তো?
আরিশ আরুর কথা শুনে আরুর নাকটা হালকা টেনে বলল।
কারণ আমি ভাবতাম আদিবার মতো আর একটা পিচ্চি এসে আমাকে জ্বালাবে, আর যেটা আমি একদম চাইতাম না। শুনেছিলাম যে ছোটরা নাকি একটু বেশি দুষ্ট হয়, তাই একটু বেশ বিরক্ত হয়েছিলাম। রাগ করে একবেলা ভাতও খাইনি তখন। যদিও না খাওয়ার কারণটা কেউই জানতো না, কারণ আমি ছোটবেলা থেকেই অনুভূতি প্রকাশ করতে পারতাম না কারোর কাছে।
আরু আরিশের দিকে একটা শীতল হাসি দিয়ে বলল।
আর সেই আপনি এখন আমাকে না খাইয়ে নিজে খান না। ভাগ্যের কি লিখন বলুন।
আরিশের এই মৌনতা ভাঙতে আরু প্রশ্ন করে উঠল।
আপনি কি আপুর কাজকর্মে খুব বিরক্ত হতেন? না মানে, যদিও সে তখন ছোট ছিল, নেহাতই সে বুঝতো না।
আরুর প্রশ্নের উত্তর না দিয়ে আরিশ বলল।
মনের কোনো ইচ্ছাকে অপূর্ণ রাখতে নেই কখনো, তাই ইচ্ছাটা পূরণ করতে পারো।
আরু শব্দ করে হেসে উঠল। মুখে হাত দিয়ে সুন্দরী রমণীদের যে গোপন হাসি হয় তেমনটা হাসল। আরিশের মাথার চুলগুলোকে স্পর্শ করে বলল।
আপনি কি বুঝলেন যে এখন আমার আপনাকে ছুঁয়ে দিতে ইচ্ছে করছে?
আরিশ মৃদু হাসল। আরুর উত্তরটাকে এড়িয়ে দিয়ে বলল।
আদিবা আমাকে বিরক্ত করতো কি জানি না, তবে তার কাজকর্মগুলোতে আমি বিরক্ত হতাম।
যেমন?
যেমন পুতুল খেলা, তার সাথে বসে রান্নাবাটি খেলা করা, তাকে সাজিয়ে দেওয়া।
আরু এবার উচ্চস্বরে খিলখিলিয়ে হেসে উঠল আর বলল।
সে তো আপনি আমার সাথেও এই খেলাগুলো খেলতেন। আমি বউ সাজতে না চাইলেও আপনি জোর করে বউ সাজিয়ে দিতেন।
আরিশ আরুর দিকে বেশ ঝুঁকে গিয়ে বলল।
এই জন্যই তুমি আমার আরু পাখি, আর সে আদিবা, আজও শুধুই আদিবা।
আরু এবার বাইরের পরিবেশের দিকে তাকালো। আরু চায় না যে আরিশ আদিবার বিপক্ষ নিয়ে আর কিছু বলুক, তাই সে কথা ঘোরানোর চেষ্টা করে বলল।
তারপর বলুন।
তারপর আমি বেশ রেগেছিলাম মেয়ে হবে ভেবে, কিন্তু আবার পরেই ভাবলাম যে আর একটা মেয়ে হলে বরং আমারই লাভ। আদিবা আমার পিছু ছাড়বে, বোনকে পেয়ে আমাকে আর এসব খেলার জন্য ডাকবে না। এটা ভেবে তোমাকে আমি পিচ্চি পাখি নাম ধরে ডেকেছিলাম নিজের মনেই। তখন তো তোমার ছিল না, তাই পিচ্চি পাখি।
এই ব্যাপার তাহলে। আচ্ছা, তারপর?
আদিবার বোন হবে ভেবে আদিবাও ভীষণ খুশি ছিল, তবুও আমার পিছু ছাড়তে চাইতো না কখনো। ছোট্ট মেয়ে কিছু বললেই যদি নালিশ জানাই, তাই ওকে কখনো বকাঝকাও করতাম না।
আরু গাল ফুলিয়ে বলল।
আপুকে বকাঝকা দেননি, আর তার সবটা আমার উপরে উসুল করেন আপনি।
সারা দিনে 10টা কথা বললে 8টা কথা বকাঝকা দিয়ে বলেন। আরিশ আরুর মাথার চুলগুলো এলোমেলো করে বলল।
তোমাকে বকা দিতেও আমার ভালো লাগলো, তাই বকা দেই। আর আমি সেই জিনিসটা বেশি বেশি করি যেটা করতে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, এবং তা নির্ভর করে আমি সেটাকে বা তাকে কতটা ভালোবাসি তার উপর।
আরু আমতা আমতা করে বলল।
হয়েছে হয়েছে, তারপর বলুন।
তারপর একদিন আদিবা আমার কাছে বউ সাজতে এসেছিল। সেদিন প্রথম আমি ওকে ভীষণ জোরে একটা ধমক দিয়েছিলাম। তারপর তার সে কি কান্না! সেদিনের পর ভেবেছিলাম কাউকে কখনো ধমক দিয়ে কথা বলবো না, কিন্তু তার আর হলো কই? এখন তো দেখি ধমক ছাড়া একজন আমার কথা শুনতে চায় না।
আরু চোখ ছোট ছোট করে তাকিয়ে বলল।
মিস্টার অভদ্র,
তারপর শোনো, তারপর কয়েকদিন আদিবা আমার ধারের কাছে ঘেঁষেনি। আমিও চেষ্টা করেছিলাম আদিবার সাথে নর্মালভাবে মিশতে, কিন্তু পারতাম না কোনোভাবেই। আদিবার বয়সী ছোট মেয়েরা সাধারণত কি করে? বড়দের বই খাতা ছিঁড়ে দেয়, কিন্তু আদিবা কখনো সেই সাহস দেখায়নি।
আরিশের কথার মাঝে আরু বলে উঠল।
আমি তো আপনার ফেভারিট ফেয়ারি টেলের বইটা এক বালতি জলের মধ্যে চুবিয়ে টিস্যু বানিয়েছিলাম আর আপনাকে ভিজে নর্মাল রুমাল হিসেবে দিয়েছিলাম, তাই না? আর আপনি আমাকে কিছু বলেননি, সেটাও আমার মনে আছে।
আরুর কথা শুনে আরিশ গলায় একটা চিমটি দিয়ে বলল।
এখনও দুঃখ হয় এটা ভেবে যে সেদিন কেন তোমাকে ধমক দেইনি। উল্টো আম্মুকে বলেছিলাম যে ওটা আমার আনফেভারিট হয়ে গেছে, তাই ওটা না পড়লেও চলবে। কিন্তু পরে আমি পকেট মানি থেকে সেই বই আবার কিনেছিলাম, জানো নিশ্চয়ই।
আরু মাথা নাড়িয়ে বলল।
হুম, আমি সেদিন বইটা ছিঁড়তে একটুও ভয় পাইনি, কারণ আমি জানতাম আপনি কিছু বলবেন না।
আরিশ আরুকে হাত ধরে কাছে টেনে একপাশ থেকে শক্ত করে জড়িয়ে ধরে বলল।
তুমি তো আবার সব জানতা, তাই না? আমার ফিউচার প্রেডিক্ট করা বউ।
Proud of myself.
হয়েছে হয়েছে, নিজের তারিফ করতে দিলে থামানো দায়। পরে কি হলো শোনো।
আরু দাঁত মেলিয়ে একটা বিকট হাসি দিল।
<laughs> বলুন।
আদিবাকে সহ্য করে নিলাম আরও কয়েক মাসের জন্য, আর অপেক্ষা করতে লাগলাম যে কবে তুমি মামির পেট থেকে বেরিয়ে আদিবাকে ঝাপটে ধরে বলবে, আপু চলো পুতুল খেলি। আর সেদিন আমি একটা শান্তির নিঃশ্বাস ফেলব।
আরু খিলখিল করে হেসে উঠে বলল।
আপনিও না, সদ্যজাত বাচ্চা কিভাবে এরকম করবে?
গল্পে গরুর যেমন গাছে ওঠে, তখন আমার ভাবনাও তেমনই ছিল। একটু স্বস্তি পাবো ভেবে যা খুশি ভাবতাম।
তারপর?
তারপর আর কি, মার্চ মাসের 18 তারিখে এক টুইটুইয়ের জন্ম হলো। সেদিন আমি ছিলাম সব থেকে খুশি, কারণ ওই যে আদিবার ভাবনা।
আরু গাল ফুলিয়ে বলল।
আপনি আপুকে এতটা অবহেলা না করলেও পারতেন।
আরিশ রুক্ষ কণ্ঠে বলল।
তাহলে কি তোমার আপুকে বিয়ে করে নিতাম নাকি?
আরু আরিশের শার্ট আঁকড়ে বলল।
না তা না, আপুর হায়াত ততদিন তো ছিল না, সে যতদিন বেঁচে ছিল ততদিন না হয়।
আরিশ আরুর মাথায় হাত বুলিয়ে বলল।
ওই ছোট বয়সে আমার আর কিছু মাথায় আসেনি আরু পাখি, না হলে আদিবাকে আমি আমার কারণে কখনো কষ্ট পেতে দিতাম না।
আরু দীর্ঘশ্বাস ছাড়াও কিছু বলল না। আরিশ আবার বলতে শুরু করল।
তুমি হওয়ার একদিন পর আমি হসপিটালে তোমাকে দেখতে গেছিলাম, অনেক এক্সাইটমেন্ট নিয়েই গেছিলাম, কিন্তু তারপর যা হলো তারপর থেকে তোমাকে আমি কখনো কোলে নেইনি, কিন্তু এখন কিছু হলেই তোমাকে কোলে নিয়ে আমাকেই ঘুরতে হয়। বুঝেছি, ছোটবেলায় কোলে নেইনি তাই আল্লাহ সারা জীবন বহন করার দায়িত্ব দিয়েছেন, যদিও এই দায়িত্বটা আমার ভালোই লাগে।
তা ঠিক বলেছেন, আল্লাহ এটা আপনাকে পানিশমেন্ট দিয়েছেন। তা আমি কি করেছিলাম শুনি?
আরিশ আরুর দিকে এগিয়ে বলল।
আমার গায়ে টয়লেট করে দিয়েছিলে।
কথাটা শোনা মাত্রই আরু আরিশের বিপরীতে ঘুরে গেল। লজ্জায় মুখটা ঢেকে নিল। আরিশ আরও লজ্জা দিতে বলল।
আর লজ্জা পেতে হতো না, ভালোই করেছিলে সেদিন, সেই জন্যই তো এখন।
আরিশ আরও কিছু বলতে যাবে তার আগেই আরু আরিশের মুখটা হাত দিয়ে চেপে ধরে বলল।
থামুন, আর শুনতে চাইছি না। আমার ঘুম পাচ্ছে ভীষণ, ঘুমাবো।
আরুর হাত না সরিয়েই আরিশ কিছু অস্পষ্ট সুরে বলতে লাগলো, কিন্তু কি বলল বোঝা গেল না। আরু আরিশকে থামানোর জন্য বলল।
রুমে চলুন এক্ষুনি, আমার ঘুম পাচ্ছে। নো মোর ওয়ার্ডস, একদম নো মোর ওয়ার্ডস।
আরিশ হাতটা ছাড়িয়ে বলল।
শুনবে না পুরোটা?
আরু রাগ দেখিয়ে বলল।
আপনি থাকুন, আমি চললাম।
কথাটা বলে আরু গটগট করে সিঁড়ি দিয়ে নেমে গেল। আরিশ কিছুক্ষণ একটা দমফাটা হাসি দিয়ে নিচে নামল। রুমে গিয়ে দেখল আরু পাশ ফিরে ঘুমুচ্ছে। আরিশ ধীরে ধীরে আরুর পাশে শুয়ে আরুকে ওর দিকে ফিরিয়ে বলল।
আরু পাখি।
আরু চোখ বন্ধ রেখেই মাথা নাড়িয়ে বলল।
হুম
আরিশ আরুর মাথায় হাত বুলিয়ে বলল।
আচ্ছা, আবার অন্য কোনো দিন বলবো।
আরু মাথা নাড়িয়ে বলল।
হুম।
আরিশ আরুকে জড়িয়ে নিয়ে কপালে একটা চুমু দিয়ে ঘুমিয়ে পড়ল।
আচ্ছা শুনুন না একটা কথা।
আরিশ জুতোটা পরতে পরতে বলল।
একটাই কথা যেন হয়, তার থেকে যেন একটাও বেশি না হয়।
আরু ঠোঁট উল্টে বলল।
আরে বাবা হ্যাঁ, এটাই বলবো, বেশি বলবো না। আমি এমনিতেই কম কথা বলি।
বলো।
আজকে বাসায় একটু জলদি ফিরবেন।
আরিশ নির্বিকার সুরে বলল।
কেন শুনি?
না মানে আজকে ভাবছিলাম একটু রাতে বের হব।
আরিশ পিছন ঘুরে চোখ ছোট ছোট করে বলল।
সরি আরু পাখি, আজকে আমার ফিরতে দেরি হবে, আমি বরং কালকে নিয়ে যাই।
আরু মন খারাপ করল না, বেশ স্বাভাবিকভাবেই বলল।
আচ্ছা ঠিক আছে, কালকে নিয়ে যাবেন।
আরিশ আরুর কপালে ভালোবাসার পরশ এঁকে বলল।
সাবধানে থাকবে, আর বাইরে যাবে না বেশি, বাসার বাইরে তো একদমই না। আর যদি দেখো যে খুব বমি হচ্ছে তো অল্প খাবে, আর জ্বর হলে ওষুধ খেয়ে নেবে। আর সবসময় আম্মু আর সানার সাথে সাথে থাকবে। আপনার তো আবার মাথা ঘুরে পড়ার রেকর্ড আছে।
আরু রাশভারী কণ্ঠে বলল।
ব্যাস হয়েছে হয়েছে, বুঝে গেছি আমি। আপনার লেট হচ্ছে না এবার?
আরিশ আরুর গাল দুটো টেনে দিয়ে বলল।
না, দেরি হচ্ছে না।
আরুর গাল টেনে দেওয়ায় আরু আহ শব্দ করে উঠল। আরিশ গালে আলতো স্পর্শ করতেই আরু বলল।
এই আপনি যান, না হলে আমার রাগ হয়ে গেলে আজ আপনি শেষ।
আরিশ দরজার কাছে গিয়ে বলল।
দিনের শুরুতেই একেবারে শেষ হতে চাই না। আচ্ছা বাই।
আরু উত্তর দিল না।
বাইয়ের রিপ্লাই তো দিতে পারো অন্তত।
আসার সময় পেস্ট্রি নিয়ে আসবেন।
হ্যাঁ, এলিয়েন।
আরিশ চলে গেল। আরু ফিক করে হেসে উঠল। ফোনটা হাতে নিয়ে অনিকা খানের নাম্বারে কল করতেই কল ধরে অনিকা খান বলে উঠলেন।
কিরে, তুই আরিশের সঙ্গে বাইরে বার হয়েছিস?
আরু ফিস ফিসিয়ে বলল।
শাশুড়ি আম্মু শোনো না, একটু আমার রুমে আসবে?
অনিকা খান বকুনি দিয়ে বললেন।
এটা বলার জন্য কল করতে হয়? একটা জোরে ডাক দিলেই তো হয়, আমি তো নিচেই আছি।
আরু হি হি করে হেসে বলল।
এই জন্যই তো মিস্টার অভদ্র আমাকে ওয়ার্ল্ডের the great lazy বলে।
অনিকা খান হেসে উঠলেন।
<laughs> লেজিরা কবে থেকে the great হলো? হুম।
<laughs> তুমি তো জানোই তোমার ছেলেকে ওনার কাছে পসিবল।
তাই? আচ্ছা 2 মিনিট অপেক্ষা কর, আমি এক্ষুনি আসছি। সানা বোধহয় এখনো ঘুমাচ্ছে, মেয়েটাকে তাড়াতাড়ি শ্বশুর বাসায় পাঠাতে হবে এবার।
হুম, ঠিক বলেছ। আমারও রোজ একটা ছোটোখাটো আউটিং হয়ে যাবে ননদিনীর বাসায় উইথ my sweet 16 শাশুমা।
অনিকা খান হেসে ফেললেন।
<laughs> পাগল মেয়ে আমার।
তাড়াতাড়ি আসো। আর কালকে রাতে শ্বশুর বাবা যে বিরিয়ানি এনেছিল, আমার জ্বর ছিল বলে দাওনি, তুমি তো ফ্রিজে রেখে দিয়েছিলে, ওটা আনো প্লিজ, ক্ষুধা লেগেছে।
একদম না, এই সময় বাসি খাবার একদম বাদ। দরকার হলে আজকে আবার আনতে বলবো। আমি অন্য কিছু নিয়ে যাচ্ছি।
আরু মুখ গোমড়া করে রইল। কলটা কেটে দিয়ে ব্যালকনিতে গেল।